রিসেন্ট আপনি আমার মাকে গালি দিছেন, সে আমি জমা দিয়ে আসছি আজকে গিয়ে।
এই বিউ মারানি করে বিউ মারানিরা দেখ, এখন বাংলাদেশে আমি ঢুকে দেখাই দিছি।
এবার শর্মিলার দুলাভাই নামে আজিজকে ওপেন চ্যালেঞ্জ দিয়েছিল শর্মিলা নিজেই। আজিজ একজন প্রবাসী কন্টেন্ট ক্রিয়েটর। একসময় আলম হাসানের বিপক্ষে ভিডিও বানাতো এই আজিজ। তখন শর্মিলার কাছে খুব প্রিয় ছিল আজিজ, কিন্তু কিছুদিনের মধ্যে সব কিছুই উল্টে গেল। এখন শর্মিলা এই আজিজকে জেলে পাঠানোর জন্য উঠে পড়ে লেগেছে।
শর্মিলা কি বলছে আপনারা সবাই শুনেন, এই যে বয়সটা
সুন্দর মতো করে আলম হাসানটা দিয়ে দিন মরিচ বাটা, কারণ আপনি দেশের বাইরে গেছেন, আপনারা কিছু করতে তো না।
আমি তাদেরকে নিষেধ করে দিছিলাম যে তার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, আপনারা তাকে নিয়ে কোনো কথা বললেন না।
এর ধরেতেই ভাই শর্মিলা আমাকে অনেক ব্যবহার করছে, আলম হাসানের বিরুদ্ধে কথা বলাইছে।
এদিকে আজিজ ও শর্মিলার চ্যালেঞ্জ গ্রহণ করে সেই প্রবাস থেকে এক লাখ টাকা খরচ করে বাংলাদেশে চলে আসছে। কিন্তু প্রশ্ন হলো, আজিজ কেন শর্মিলার বিপক্ষে গেল?
এক লাখ টাকা খরচ করে বাংলাদেশে ঢুকছি। আমি শর্মিলাকে বলছি তুমি বাইরে ঘোরাফেরা কম করো, থেকে শুরু হয়েছে আমার আমরা আমাদের সাথে দ্বন্দ্ব।
তবে আজিজ এ ব্যাপারে নিজেই স্বীকার করল, আমি শুধু ভিউ পাওয়ার জন্যই এমন কাজটি করেছি। এবার শর্মিলাকেও উল্টো চ্যালেঞ্জ দিল শর্মিলার দুলাভাই আজিজ। তিনি বলেন, আমি তো ওপেনে বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছি, তুমি তো এখন কিছুই করছো না। তোমার মতো শর্মিলা আমার কিছুই করতে পারবে না, আমি আগেই জানতাম। শর্মিলা, শুধু শুধু তুমি আমার পেছনে লেগো না, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি।
হে শর্মিলা, তুই না বলে আমাকে বাংলাদেশে ঢুকতে দিবি না, আমি তো বাংলাদেশে ঢুকে গেছি।
এখনো বাংলাদেশে আপনি পা রাখেন নাই, পা রাখলে আমার কাছে কল আসতো, বুঝছেন ভাই?
ভাবছিলাম তো খেলাটা এয়ারপোর্ট থেকে শুরু করব।
দর্শক, কেমন লাগলো আজকের আপডেট পেয়ে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।